পুলিশ সুপারের টোটকাকে তুড়ি মেরে উড়িয়ে দুঃসাহসিক চুরির ঘটনা জলপাইগুড়িতে। সম্প্রতি জেলা পুলিশ সুপার উমেশ খণ্ডবাহালে এক সরকারি অনুষ্ঠানে পুজোর সময় ঘর সম্পত্তি রক্ষা করার কয়েকটি টোটকা দিয়েছিলেন, যার মধ্যে অন্যতম পুজোর সময় বাইরে ভ্রমণে গেলেও সেই ছবি social মিডিয়াতে পোস্ট না করার। তবে ভিন রাজ্যে ভ্রমণ নয়, পাশের বাড়ির অনুষ্ঠানে যোগ দিতে গিয়েই নগদ ষাট হাজার টাকা খোয়ালেন শহরের ভাটাগানা এলাকার বাসিন্দা অর্চনা মণ্ডল। বুধবার পাশের বাড়ির অনুষ্ঠানে যোগ দিতে ঘরে শয্যাশায়ী স্বামীকে রেখে গিয়েছিলেন। ঘরে ফিরেই চক্ষু চড়ক গাছ, আলমারির লক খোলা নেই, নগদ টাকা।
টি সিরিজ, সনি মিউজিক ও জি মিউজিকে কর্মরত অভিজ্ঞ প্রশিক্ষক ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার ও এআই কোর্স করাবেন। তাই শীঘ্রই যোগাযোগ করুন সারদা ইনস্টিটিউশন কম্পিউটার education সেন্টারে, বলরামপুর চিরার মিলের সামনে, বাসন্তীরহাট হাই স্কুল রোড এবং বুড়িরহাটে। আমাদের যোগাযোগ নম্বর eight zero one six three seven three nine zero five.
এই প্রসঙ্গে অর্চনা মণ্ডল জানান, এর আগে এমন কোনো দিন হয়নি, তবে বিগত কয়েক মাস ধরে এলাকায় চোরের উপদ্রব হচ্ছে।
বাইরে যায়, আমরা social মিডিয়াতে ওরা পোস্ট করে দেয়। অনেকবার ওরা না পোস্ট করার পরেই অনেক আছে কি social মিডিয়া আমাদের লোকেশনটা নিয়ে নেয়, ও নিজেই পোস্ট করে দেয় কি ও চেক ইন, এটা বাগডোগরা এয়ারপোর্ট ইয়া কোনো জায়গাতে কোনো হোটেলে চেক ইন করেছে, ওটা ওখানে উঠে আসে। তো এইভাবেই যখন দেখা যাচ্ছে কি পুরো পরিবারটা বাইরে আসে, তখন এই বাড়িটা আইডেন্টিফাই হয়ে যায়। তো সেই জন্য আপনারা এই সময় social মিডিয়াটা না এইসব পোস্ট করে কি আপনাদের কি প্ল্যানিং আছে, কোথায় আপনি ছুটিতে যাচ্ছে, এই জিনিসটা না করে এরা করে দেবে। আর যখন আপনারা বাড়ি থেকে যাচ্ছে তো নিশ্চয়ই পাড়ার লোককে জানিয়ে রাখবে কি আমাদের বাড়ি ইয়ে রাখবে, কারণ অনেকবার হয়ে যাচ্ছে কি ঘটনা কবে হয়েছে এটাই ওরা অনেকবার আট দশ দিন বাড়িতে নেই, তারপরে যখন ফিরে আসছে তখন বলছে কি বাড়িতে চুরি হয়েছে। এইভাবে এরকমই কোনো ঘটনাটা হচ্ছে, তখন আমাদেরকে অনেক অসুবিধা হয়। তো নিশ্চয়ই আপনারা এই আপনি কোথায় যাচ্ছে সেটা আপনি social মিডিয়াতে পোস্ট করবেন না। যখন আগে যায় তো নিশ্চয়ই আশেপাশে বাড়ির কাউকে জানিয়ে রাখবে। আর আমাদের নজরদারি তো থাকছে, আমরা ওই জন্য নাইট মোবাইল স্পেশালি রেখেছে কি নাইটের উপরে ওরা এইসব জায়গাতে পেট্রোলিং করবে, আমরা নজরদারি রাখবো।
হয়েছিল এই যে আপনাদের বাড়ি হঠাৎ এইভাবে এই ঘটনা হলো?
হঠাৎ যে কিভাবে হলো কি, আমরা পাশের বাড়ি ওকেশন ছিল, সব যাওয়া আসা খাওয়া দাওয়া করতেছে আমার বৌমারা। বড় ছেলে ডিউটিতে নাইট নাইট ডিউটি ছিল, ছোট ছেলে অন্নপ্রাশন বাড়ি ক্যামেরার কাজে গেছিলো, বেটা ছেলে ছিল না। আমার ও ছেলের বাবা ছিল, ছেলের বাবা তো মানে প্যারালাইস।
ও বাড়িতে তেমন কেউ ছিল না?
না, আমরা মেয়েরা মেয়েরাই ছিলাম।
বাড়িতে ছিলেন মেয়েরা?
হ্যাঁ।
তো থাকা সত্ত্বেও কী হয়ে চুরি হলো?
শাখা তত্ত্বতে কীভাবে হইলো আমরা কিছুই বুঝতে পারিনি।
কী কী চুরি গেছে?
ক্যাশের মধ্যে গেছে, গোলগুলো আছে, হ্যাঁ সোনাগুলো আছে, ক্যাশ পঁচপান্ন ষাট হাজার টাকার মতন ক্যাশ ছিল।
সোনা আছে?
মিস
কি মনে হয় এখানে তো আপনার এলাকায় এর আগেও চুরি হয়েছিল।
এলাকায় এর আগে ওই পাশের বাড়ি মিস্ত্রিদের কী জিনিস চুরি হয়েছিল, কিন্তু এর আগে তো এরকম ছিল না, কিছুদিন ইদানিং মানে এগুলা হচ্ছে।
আচ্ছা, আপনার বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি।
কী নাম আপনার?
আমার নাম অর্চনা মণ্ডল।
অর্চনা মণ্ডল।
হ্যাঁ
ঠিক। টোটাল কি পঁচপান্ন হাজার টাকাই?
হ্যাঁ হ্যাঁ।